অক্কর গুনাসারা মাসুম অলি অলি।
আপু, আপনি যখন ছেলেদের সাথে খাটে খেলেন তখন আপনার কেমন লাগে?
ভালোই লাগে। হ্যাঁ হ্যাঁ, ছেলেদের সাথে খেলে মজা পাই। করে ছেলেদের সাথে যখন খেলবো তারা তো অনেক এনার্জি নিয়ে খেলে।
ঠিক বলছেন, ছেলেরা অনেক এনার্জি নিয়ে খেলে। আপনার দেখা যায় ভালো অভিজ্ঞতা আছে। তা আপু, এই অভিজ্ঞতা কত দিনের?
না, আমি ছোটবেলা থেকে ছেলেদের সাথে খেলতে পছন্দ করি।
কি, ছোটবেলা থেকে উনিশ বিশ খেলেন? আপনি তো পর্নস্টার মিয়া খলিফারও ছাড়াই গেছেন।
তারা তো অনেক এনার্জি নিয়ে খেলে, তাদের অনেক এনার্জি, তাদের শক্তির সাথে আমরা মেয়েরা পারবো না।
কি কোন, আপনারা তো দেখা মনে হইতাছে চার পাঁচটা পোলা আপনি একলাই কভার দিতে পারবেন।
कैसा लगा मेरा मजाक?
Raj Ripa অনেক কষ্টে অনেক কষ্টে এই এখানে এসে দাঁড়াইছে।
রিপা আপা একদম ঠিক কইছে, সে অনেক কষ্টে অনেক কষ্টে এই জায়গায় এসে দাঁড়াইছে, আর এই হইলো তার প্রমাণ।
আমি একটা চার মারছি, ওটা চার হয়েছে, কিন্তু ম্যানেজমেন্ট দেয় না।
কেউ যদি বলেন মেয়েদের সবচেয়ে সহজ কাজ কি, আমি বলবো কান্না করা। চার দেয় নাই তাই এই অবস্থা, ছয় না দিলে তো মাঠে গড়ায় গড়ায় কানতো।
তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো।
আমি একটা চার মেরেছি, চারটা চার হইছে, কিন্তু রেফারি দেয় না।
একটু আগে এই কথাটা কাইন্দা কইছে আর এখন হাইসা কইতাছে,
কিন্তু রেফারি দেয় না।
নারী যে বহুরূপী, এক একবার এক একটা ক্যারেক্টার প্লে করে, এটা আবারও প্রমাণ হয়ে গেল। আর এই কথাটা আমি না, Raj Ripa নিজেই কইছে।
মানুষটাই বহুরূপী, এক একবার এক একটা ক্যারেক্টার প্লে করতে পারে।
নমুনাটা কিতা যাইতেছে টের পাইতেছ না? হলো
এই, ওকে কি আমার থেকে বেশি সুন্দর লাগে?
কি কোন, আপনার থেকে সুন্দর আর কেউ হইতেই পারে না। আপনি এতটাই সুন্দর যে আপনার ছবি প্রিন্ট করে ও যারা এখন জিন্তারায়। আচ্ছা, আমি তো দেখতে কালো, কি করলে আপনার মতো এত সুন্দর হওয়া যাইব?
প্রতিদিন দুইটা ডাবের পানি খাবেন, রেগুলার বাদামের জুস খাবেন, দুধ দিয়ে জাফরান খাবেন, মধু খাবেন, কালো জিরা তেল খাবেন, মানে অটোমেটিকলি সুন্দর হয়ে যাবে। ইসলামের শরীয়তে আছে, আপনি আমার বদনাম করলে আমার সব পাপ আপনার ঘাড়ে চলে যাবে। এই কথাটা চিন্তা করে আমাদের চলতে হবে। তো আপনার রিজিক আপনারই অর্জন করতে হবে। তো মানুষের পিছনে না লেগে মানুষের ভালোটার পিছনে লাগা আসলে উচিত।
Islamic. Islamic. Attack. Islamic.
নিঃসন্দেহে রিপা আপা একজন ধার্মিক একটা মেয়ে, কারণ ইসলামিক পুরোপুরি জ্ঞান তার মাথায় আছে। কিছু হাদিস মাসালার ভিডিও বানায় ইউটিউবে আপলোড করেন, আপনার এই ভিডিও থেকে আমরা পাপীরাও কিছু শিখতে পারবো।
মানুষের ভালোটার পিছনে লাগা আসলে উচিত।
রিপা আপা একদম ঠিক বলছে, মানুষের ভালোটার পিছনে লাগা উচিত। আর তিনি সব সময় ভালোর পিছনে লাগেন, তিনি কথায় নয় কাজে বিশ্বাসী।
কথা রয়, কথা রয়, কথা রয়, কাজেই পরিচয় হবে রাজ রিপার।
আর তার একটা ভালো কাজ আমি ইউটিউবে খুঁজে পাইছি।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the.
Cinema করছে উনিশ বিশ, আর অ্যাওয়ার্ড নিতে আইছে হিজাব পইরা, পার্ট টাইম পর্দাশীল।